বন্ধুরা, বর্তমানে মার্কেটে 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আরও দুটো সুপার গ্রেট আইপিও মার্কেটে অ্যাপ্লিকেশনে আনা হয়েছে, যে দুটোর মধ্যে সেকেন্ড কোম্পানিটা নিয়ে আমি বিশাল পরিমাণে বুলিশ রয়েছি এবং পার্সোনালি যেই আইপিওটায় আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে এবং আমার ফ্যামিলি মেম্বার্সদের প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে এইচএনআই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে যাচ্ছি। কেন আমি আইপিওটা নিয়ে এত বুলিশ রয়েছি বা কেনই বা সেকেন্ড কোম্পানিটাকে আমি বলছি সুপার গ্রেট অপরচুনিটি, সেই প্রত্যেকটা পয়েন্টস আমি আপনার সাথে এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। তবে ভিডিওতে যদি কোনো কোম্পানির নাম আসে, এখানে কোনো ধরনের আমার তরফ থেকে বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। কেন কোম্পানিটা নিয়ে আমার কিরকম ভিউ রয়েছে সেগুলো লজিক সমেত প্রত্যেকটা পয়েন্টস আমি আপনার সাথে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এর আগের আইপিওটাও যেটা আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, মাথায় রাখবেন যে কোম্পানিগুলোতে পজিটিভ সেন্টিমেন্ট অথবা পজিটিভ লিস্টিং গেইনের চান্স থাকে, আমি শুধুমাত্র সেই কোম্পানিগুলোই আপনার সাথে অ্যানালাইসিস করার চেষ্টা করি, যাতে করে কোনো কারণেও আপনাদের লস হওয়ার কোনো চান্স না থাকে। সেইভাবে এই দুটো আইপিওতেও আমি ফাইনাল ডিসিশন, যদিও আমার ফেসবুক অ্যাকাউন্টে আমাকে ফলো করে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন কোন আইপিওতে আমার ফাইনাল ডিসিশন কি রয়েছে সেটা আইপিও লাস্টের দিন আমি ইনস্টাগ্রামে এবং ফেসবুকে আমার পার্সোনাল আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ফেসবুক অ্যাকাউন্ট ফলো করে নেবেন, তবে নকল অ্যাকাউন্ট থেকে সাবধান থাকবেন। আমার নামে বেশ কিছু নকল অ্যাকাউন্ট ওপেন হয়েছে। আমার অরিজিনাল ফেসবুক অ্যাকাউন্টে 1100 প্লাস ফলোয়ার্স রয়েছে এবং অরিজিনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 1200-র প্লাস ফলোয়ার্স রয়েছে। দেখে তারপর ফলো করবেন। ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, শুধু লিঙ্কের থেকেই আমাকে ফলো করার চেষ্টা করবেন। তো সবার প্রথম কোম্পানির নাম হচ্ছে Indiqube Spaces IPO। কোম্পানির বিজনেস যদি আমি ক্লিয়ার করি তাহলে এ company actually flexible office working space মানে স্পেসেস সার্ভিস দিয়ে থাকে। মানে বর্তমানে অফিস স্পেসেস অ্যাকচুয়ালি খুবই ক্রিটিক্যাল একটা সার্ভিস, যেখানে যদি আপনি নিজের কাছে আপনার অফিসের স্পেস না থাকে, এই ধরনের কোম্পানিগুলো নিজেরা পার্সোনালাইজ অফিসের স্পেস ক্রিয়েট করে এবং সেগুলোকে তারা লিজ অথবা ভাড়ায় দিয়ে থাকে। আর এই ধরনের বিজনেস কালচার ইউএসএ খুবই পপুলার রয়েছে, যেখানে ইন্ডিয়াতেও আমার মনে হয় গ্রোয়িং কান্ট্রি হিসেবে ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রির একটা গ্রোয়িং অপরচুনিটি দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির ইস্যু নিয়ে কথা বলি তাহলে আইপিওটায় টোটাল ইস্যু সাইজ রয়েছে 700 কোটি টাকা, যেটা অ্যাভারেজ ঠিকঠাক লেভেলে রাখছে। তার মধ্যে 650 কোটি ফ্রেশ ইস্যু রয়েছে এবং মাত্র 50 কোটি এখানে অফার ফর সেল রয়েছে। তো পজিটিভ সাইন এর মধ্যে দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ডেটসে আসি তাহলে 23 তারিখ থেকে 25শে জুলাই, মানে আজকে থেকে পরশুদিন পর্যন্ত 3 দিনের জন্য আইপিও খোলা থাকে। 25শে জুলাই আমি আপনাদের অ্যাপ্লাই করার সাজেশন দেবো। আর ফাইনাল ওপিনিয়ন আমি অ্যাপ্লাই করছি কিনা এটা নিয়ে এখন আমি কনফিউজড রয়েছি। ফাইনাল ডিসিশনটা আপনারা আমার ফেসবুক পেজে আপডেট পেয়ে যাবেন। সেকেন্ড আইপিওটাতে তো চাইলে আজকেও অ্যাপ্লাই করা যায় বলে আমি মনে করি, সেটা আমি আসবো নেক্সট পয়েন্টে। আর যদি আমি এই ইন্ডো কিউব স্পেস কোম্পানিটা আসি, এখানে রিটেল ক্যাটাগরিতে আপনার একটা লটের জন্য 15,000 টাকার মতন অ্যালোকেশন থাকছে, মানে অ্যালটমেন্ট থাকছে, 15,000 টাকার মতন ইনভেস্টমেন্ট হচ্ছে। এবং এইচএনআইতে 14টা লটের জন্য অ্যাপ্লাই করলে এইচএনআই হয়ে যাবে, যেখানে আপনার মিনিমাম স্মল এইচএনআইতে ইনভেস্টেড হচ্ছে 2,09,034 টাকা।
ফ্রেশ ইস্যু তো বলে দিলাম। কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি স্ক্রিনের উপরে আপনার সাথে শেয়ার করে দিচ্ছি, অবশ্যই আপনারা আমার স্ক্রিনটি এখন দেখতে পাচ্ছেন আশা করছি। তো যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল পারফরমেন্সের কিছু ট্র্যাক রেকর্ড দেখাই, যার মধ্যে কোম্পানি 3 বছরের ডেটা দিয়েছে, তো 2023-এ কোম্পানির অ্যাসেট ছিল 2969 কোটি, সেখান থেকে ইনক্রিজ করে নেক্সট ইয়ারে 3667, তারপর 4685। তো অ্যাভারেজ ধীরে ধীরে কোম্পানি গ্রোথ করছে। যদি আমি কোম্পানির রেভিনিউতে আসি তাহলে কোম্পানি অ্যাভারেজ 3 বছরে 600 কোটি থেকে 1100 কোটি, মানে অ্যাভারেজ ধরতে পারেন কোম্পানি দুগুণের একটু কম 90% মতন গ্রোথ করে দেখিয়েছে। তো অ্যাভারেজ ঠিকঠাক গ্রোথ। কিন্তু যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি, এখনো কোম্পানি অপারেটিং লেভেলে লস মেকিং, যেটা যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সাইন প্রোভাইড করে। কোম্পানির এবিটডা কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে 258 কোটি থেকে 660 কোটি। কোম্পানির নেটওয়ার্থ যদি আমি আসি তাহলে এটা এখনো নেগেটিভে রয়েছে। কোম্পানির রিজার্ভ এবং সারপ্লাস যেহেতু নেগেটিভ, যে কারণে কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও আপনারা নেগেটিভ পাবেন। তো অ্যাভারেজ মিডিওকার রেঞ্জের সাইন কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিও আপনার সাথে শেয়ার করি, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন রিটার্ন অন ইকুইটিতে কোম্পানি 2.1219%, মানে ধরতে পারেন 2.2%-এর আশেপাশে negative return on equity generate করছে, কিন্তু কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 34% পজিটিভ। কেউ আইডিয়া করতে পারছেন এটা কিভাবে সম্ভব? যারা একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বোঝেন তারা ইজিলি বুঝতে পারবেন এটা পজিটিভ সাইন নাকি নেগেটিভ সাইন। কোনো কোম্পানির আরওসি এবং আরওই দুটোই আমাদের কোম্পানির প্রফিট বোঝায়, কিন্তু এক জায়গায় আরওই বলছে নেগেটিভ, আবার এক জায়গায় আরওসি বলছে পজিটিভ। তো দুটোই যদি আমাকে প্রফিটের রেশিও বোঝায়, তাহলে একজন বলছে প্রফিট করি, আরেকজন বলছে লস করি, কিভাবে সম্ভব? যখন আমরা আরওসি ক্যালকুলেট করি তখন আমরা কোম্পানির অপারেটিং লেভেলের প্রফিটটাকে ধরি, আর যখন আমরা কোম্পানির আরওই ক্যালকুলেট করি তখন আমরা কোম্পানির নেট প্রফিট ধরি। তো clear cut sign, company operating লেভেলে প্রফিট মেকিং হলেও কোম্পানির নেট প্রফিট লেভেলে নেগেটিভে রয়েছে, যে কারণে আরওই কোম্পানি নেগেটিভ রয়েছে। আর কিছু কোম্পানির মধ্যে দেখা নেই। আর আজকের দিনে যদি আমি কোম্পানির জিএমপিতে আসি, গ্রে মার্কেট প্রিমিয়াম, তাহলে 10% মতন গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, কালকে পর্যন্ত 17% ছিল, খুবই ফ্ল্যাকচুয়েট করছে। এবং এই হিসেবে আজকে যতটা গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, একটা শেয়ার প্রতি 24 টাকা করে জিএমপি রয়েছে, মানে এই 10% যদি গ্রে মার্কেট প্রিমিয়াম লাস্ট অব্দি টিকে থাকে তাহলে অ্যাভারেজ এক একটা লটের উপরে 1500 টাকার মতন লিস্টিং গেইনের অপরচুনিটি কোম্পানিতে এক্সপেকটেশন রাখা যেতে পারে। আমার মনে হয় না কোম্পানি থেকে লস হবে, তবে আমার পার্সোনাল ওপিনিয়ন আমি আপনার সাথে ফাইনালি ফেসবুক অ্যাকাউন্টে জানানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ফার্স্ট কোম্পানি। সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, আমি একবার স্ক্রিনটাকে ওপেন করে নিই, কারণ যখন আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করবো তখন এই পয়েন্টসটা আপনার সাথে শেয়ার করাতে প্রয়োজন হবে। আচ্ছা, তো যদি আমি সেকেন্ড কোম্পানিটা নিয়ে আপনার সাথে আসি, এই কোম্পানিটা নিয়ে আমি খুবই বুলিশ রয়েছি। আমি মনে করি আজকেও এই কোম্পানিতে অ্যাপ্লাই ডিসিশন নেওয়া যেতে পারে। কোম্পানির নাম GNG ELECTRONICS. এই কোম্পানির বিজনেস কি আছে, খুবই স্ট্রেংথ রয়েছে বিজনেসে এবং খুবই ট্রেন্ডিং বিজনেস সেক্টরের মধ্যে পড়ছে এবং গ্রোয়িং বিজনেসের মধ্যে পড়ছে। পুরনো ইলেকট্রনিক্স প্রোডাক্টসকে কোম্পানি রিফারবিশিং করে থাকে, যেটা একটা ইন্ডাস্ট্রিতে একটা গ্রোথের আউটলুক ভালো রয়েছে।
এছাড়া কোম্পানির আদার্স কিছু ভ্যালু অ্যাডেড সার্ভিসও প্রোভাইড করে থাকে, যার মধ্যে ই ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিস প্রোভাইড করে থাকে, ডোর স্টেপ সার্ভিস প্রোভাইড করে থাকে, refurbish ICD service company provide করে থাকে। মানে সিম্পলি যদি আমি বলি তাহলে আমাদের ঘরে যে সমস্ত পুরনো ডেস্কটপগুলো রয়েছে, পুরনো মোবাইল ফোন রয়েছে, পুরনো টিভি রয়েছে বা পুরনো ল্যাপটপ রয়েছে, এগুলো যখন আমরা ফেলে দিচ্ছি অথবা আমরা এগুলোকে যখন আমাদের কাছে এটা ইউজলেস হয়ে যায় তখন এই ধরনের কোম্পানিগুলো এগুলোকে রিফারবিশ করে থাকে। আর এই ধরনের ইন্ডাস্ট্রি ইউএস সার্ভিস কিন্তু ভবিষ্যতে ভালো গ্রোথের অপরচুনিটি রয়েছে, কারণ আমরা যত টিভি বা মোবাইল দেখুন প্রত্যেকের হাতে আজকে দুটো তিনটে করে মোবাইল রয়েছে, এই ফোনগুলো একটা সময় অকেজো হয়ে যাবে আর এগুলোকে কিন্তু রিফারবিশিং এর কাজ এই কোম্পানি করে থাকে। ডোমেস্টিক মার্কেটের সাথে সাথে গ্লোবাল মার্কেটেও কোম্পানি এক্সপেনশন রয়েছে এবং ভালো পরিমাণে মার্কেট শেয়ার কোম্পানির কাছে ক্যাপচার করা আছে। যদি আমি কোম্পানির ইস্যু সাইজে আসি তাহলে বর্তমানে 460 কোটি কোম্পানির ইস্যু সাইজ রয়েছে, যার মধ্যে 400 কোটি ফ্রেশ ইস্যু রয়েছে এবং মাত্র 60 কোটি অফার ফর সেল, খুবই পজিটিভ সাইন। কোম্পানির ডেট 23 তারিখ মানে আজকে থেকে স্টার্ট করে 25 তারিখ পর্যন্ত রয়েছে। আপনারা 25 তারিখ অ্যাপ্লাই ডিসিশন নিতে পারেন। আমি পার্সোনালি এই আইপিওটাতে HNA ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবো, এখনো পর্যন্ত এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, একদম ফাইনাল ডিসিশন। আপনারা 25 তারিখ ফেসবুকে আপডেট পেয়ে যাবেন যে আমি কোন ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করছি এবং কটা থেকে অ্যাপ্লাই করছি বা ফাইনালি কতটা লিস্টিং গেইনের চান্স রয়েছে, ওটা আপনারা ফেসবুকে আপডেট পেয়ে যাবেন। যদি আপনি রিটেলে অ্যাপ্লাই করতে চাইছেন সেক্ষেত্রে 15,000 টাকা মতন আপনার অ্যালটমেন্ট মানে ইনভেস্টমেন্ট হবে একটা লটে 15,000-এর মধ্যে। আর যদি আপনি স্মল HNI-তে যেতে চাইছেন, আপনার কাছে ক্যাপিটাল অনেক বেশি রয়েছে, ভালো কোম্পানি, লিস্টিং গেইনের চান্স বেশি রয়েছে, তো আপনাকে 14খানা লটের জন্য অ্যাপ্লাই করতে হবে, যেখানে 2,09,034 টাকা আপনাকে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে হবে। অ্যালটমেন্ট না হলে পুরো টাকাই আপনি রিফান্ড পেয়ে যাবেন, আর অ্যালটমেন্ট হলে 50%-এর আশেপাশে আমার মনে হয় এক্সপেকটেশন অনুযায়ী, কোনো ধরনের বাই সেল রেকমেন্ডেশন নয়, এক্সপেকটেশন অনুযায়ী যে হারে জিএমপি চলছে 50%-এর আশেপাশে জিএমপি বর্তমানে মার্কেটে দেখা যাচ্ছে। আর 44% এক্স্যাক্ট জিএমপি রয়েছে 104 টাকা শেয়ার প্রতি, তাহলে 63টা লট রয়েছে, মানে এক একটা লটে অ্যাভারেজ 6,552 টাকা জিএমপি সাইন এখানে দেখা যাচ্ছে। কোম্পানির ফিনান্সিয়াল সুপার গ্রেট পজিশনে রয়েছে। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে আপনাদের নিয়ে যাই তাহলে এখানে আপনারা কোম্পানির অ্যাসেট সাইডে সবার প্রথমে দেখুন 285 কোটি থেকে কোম্পানি অ্যাভারেজ 3 গুণের আশেপাশে গ্রোথ করে 719 কোটিতে কোম্পানির অ্যাসেট নিয়ে চলে গেছে। যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে 600 কোটি থেকে গ্রোথ করে কোম্পানি 1400 কোটিতে চলে গেছে, দুগুণের বেশি। 2023 থেকে 2025 দু বছরে দুগুণ গ্রোথ, 50% বাম্পার গ্রোথ। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি তাহলে এখানে 30 কোটি থেকে 32 কোটি থেকে 69 কোটি, তো এখানেও বাম্পার লেভেল গ্রোথ রয়েছে। যদি আপনি কোম্পানির এবিডা দেখেন তাহলে এবিডা 50 ক্রোর থেকে এখানে 126 ক্রোর চলে গেছে। কোম্পানির নেটওয়ার্থ 111 ক্রোর থেকে এটা 226 কোটি, তো সবকিছুই পজিটিভ। কোম্পানির নিজের পকেটের টাকা যদি আপনি দেখেন রিজার্ভ 81 কোটি থেকে গ্রোথ করে 176 কোটি, বরোয়িং অবশ্যই গ্রোথ করেছে, কিন্তু যদি আমি কোম্পানির আদার্স রেশিওগুলো দেখি কোম্পানির ডেট টু ইকুইটি একটু হাই রয়েছে 1.95, কিন্তু কোম্পানির বাদবাকি রেশিওগুলো সব সুপার গ্রেট রয়েছে।
যেখানে রিটার্ন অন ইকুইটি কোম্পানি 30% দেখাচ্ছে, return on capital employed 17% super great পজিশনে, প্যাট মার্জিন 5%-এর আশেপাশে এবং এবিডা 9%-এর আশেপাশে। কোম্পানির যদি আমি পি রেশিও দেখি তাহলে পোস্ট আইপিও লিস্টিংয়ে কোম্পানির এখানে পি রেশিও থাকছে 39। তো অ্যাভারেজ যে পরিমাণে কোম্পানির মধ্যে পজিটিভ সাইন বা বিজনেসে পজিটিভ সাইন রয়েছে, যে পরিমাণে মার্কেটে ডিমান্ড রয়েছে, আমার মনে হচ্ছে GNG ELECTRONICS কোম্পানিটা, যে কোম্পানি ইলেকট্রিক পার্টস রিফার্বিশিং এর কাজ করে থাকে, কোম্পানিতে সবই পজিটিভ সাইন রয়েছে, কোনো নেগেটিভ সাইন কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি না। যে কারণে বর্তমানে 44% জিএমপি রয়েছে এবং এর আশেপাশে লিস্টিং গেইনের চান্স হয়তো আমার মনে হচ্ছে হতে পারে। আমি পার্সোনালি অ্যাপ্লাই করব, আপনারা কি ডিসিশন নেবেন আশা করছি পুরো ভিডিও দেখে নিজেরাই আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেন রাখতে পারেন, আমি প্রত্যেকটা কমেন্টস পড়ি এবং প্রত্যেকটা কমেন্টসের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে স্টক মার্কেট শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করতে হয়, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা বা ডেটা চুরি করছে কিনা, কখন এন্ট্রি করতে হয়, ভ্যালুয়েশন হিসেবে কিভাবে এক্সিট প্ল্যান করবেন, সেক্টর রোটেশন, কোনো কোম্পানির স্পেসিফিক মার্কেট সাইকেল কিরকম চলে, ওভারঅল মার্কেট সাইকেল এবং স্টকের সাইকেল দুটোর মধ্যে পার্থক্য কি রয়েছে, সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের জন্য রয়েছে। কোনো ধরনের ইনফ্লুয়েন্স না হয়ে যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং ডিপে ঢুকে মার্কেট শিখতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।